জ্যামে পড়ে থাকবো আমি, মারামারি দেখবো, আমার খারাপ ভাল লাগবে? আমি কি অমানুষ তো না? আচ্ছা মানুষ না হয় দামি না। আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো?
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনে আপনারা অবাক হয়ে যাবেন। ব্যারিস্টার সুমন বলতেছেন, আমি তো অমানুষ নই, আমি তো মানুষ। আমার ছাত্রলীগরা মারামারি করবে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখব, আমার ছাত্রলীগের দুর্নাম হবে, এটিকে আমি দাঁড়ায় দাঁড়ায় সহ্য করব? সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি তথ্য। ব্যারিস্টার সুমন যেভাবে বক্তব্য দিয়েছেন তা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য আগে শুনে আসি যে ব্যারিস্টার সুমন কি বলতেছেন বক্তব্যের মধ্যে।
যে আমি তো অবশ্যই আমার সুবিধা মতো বলছি, কিন্তু আমার সুবিধা কোনটা? জ্যামে পড়ে থাকবো আমি, মারামারি দেখবো, আমার খারাপ ভাল লাগবে? আমি কি অমানুষ তো না? আচ্ছা মানুষ না হয় দামি না, আমি অমানুষ তো না। বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই। মানে শুনেন, যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না। আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে, আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে, এটা বেশিরভাগ লোক জানে না। এই কারণেই এরা এইসব কথা বলে। আন্দোলন যখন প্রথম হয়েছে, যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের, এবং যথেষ্ট পরিমাণ সরকারও কিন্তু শোনার চেষ্টা করছেন। এবং এটা জানেন আপনি, সরকার থেকে এই অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে কিন্তু ওই অ্যাপেলেট ডিভিশনে নিয়ে আসা হয়েছে যাতে এটা একটা যৌক্তিক সমাধান করা যায়। কিন্তু যখন থেকে আপনি খেয়াল করে দেখেন যে এই স্বাধীন দেশে আপনি রাজাকার স্লোগান দিবেন, এইটা কিন্তু মুক্তিযুদ্ধের প্রজন্ম বা আমরা যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, আমাদের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন। এই সময় মনে হয়েছে যে এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, এবং আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় এই যে জামাত চক্র, যেটা জামাত শিবির, তারা কিন্তু বসেই থাকে যে কোনো একটা এই আন্দোলনকে কিভাবে তারা ব্যক্তিগত বেনিফিট নেওয়া যায়। আমার কাছে মনে হয়েছে এরা তো সাধারণ ছাত্র, এরা তো এত বুঝে না। এই যে স্লোগান টোগান দেওয়ার মধ্য দিয়া এরা এরা যেটা অধিকারের আন্দোলনের কথা বলতেছে, এটা অধিকারই তো, কিন্তু এইটার সাথে রাজাকার এই যে
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের বক্তব্যে আপনারা কি বুঝতেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন বলতেছেন রাজনীতি তো সবাই বোঝে না, রাজনীতি যারা বোঝে তারাই কিন্তু এই স্লোগানগুলো সাধারণ মানুষদেরকে ঢুকাই দিচ্ছে। এই সাধারণ মানুষগুলাই এই স্লোগান নিয়ে আন্দোলন করতেছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমরা সকল তথ্য জানতে পারবো ব্যারিস্টার সুমন কি কি বক্তব্য দিচ্ছেন।
স্লোগান, আপনি এই স্লোগান দেওয়ার পর বাংলাদেশের কোনো এই স্বাধীনতার সপক্ষের কোনো মানুষ এই জায়গায় আর থাকবে। আচ্ছা, অনেকে বলছেন যে যে আমি অনেক আড়ালে ছিলাম বা এরকম বলতে পারেন। আচ্ছা, আপনি কি জানেন বেশিরভাগ মানুষই কোটা আন্দোলন যারা মৌনভাবে সমর্থন দিচ্ছেন বা বিরোধিতা করতেছেন, অনেকেই জানেনই না যে আন্দোলনটা কিসের জন্য।
অনেকে জানেনই না যে কোটাটা আসলে অ্যাপ্লাই হয় কখন। একটা মানুষ প্রিলি রিটেন এগুলা পাশ করার পরই তো কোটা অ্যাপ্লাই হয়। অনেকে মনে করেন ধারণা যে কোটাটা মনে হয় বাড়ি থেকে নিয়ে আইসা এই কোটাতে ভর্তি করে দেওয়া হয়। আবার অনেকেই জানেন না আসলে কত পার্সেন্ট কোটাতে দিতে হয়। অনেকেই জানেন না কোটা না দিলে আপনার দেশের কি ক্ষতি হইতে পারে, মানে পিছাই আছে জনগোষ্ঠী কতটা পিছাইতে পারে। ও আমার কাছে অনেক ইনফরমেশন যেটা আমি পুরাপুরি না জেনে কথা বলি না। এখানে আবার সুপ্রিম কোর্টে আছে পেন্ডিং, আদালতের যেটা জুরিসডিকশনে আছে সাব জুডিস ম্যাটারে আমার পট ও দ্রুত আইসাই কথা বলা, আমি এরকম এখন তো আমি মেম্বার অফ পার্লামেন্ট, আমাকে তো অনেক বুঝে শুনে কথা বলতে হয়। আদালতের সাব জুডিস ম্যাটারে আমি ফেসবুকে তিনজন চারজন বলল যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায়, এই কথা বললেই আমি লাফাইয়া পড়বো, এইরকম ব্যারিস্টার তো আর আমি না।
সম্মানিত ভিউয়ার্স, কোটা আন্দোলন নিয়ে এবার ব্যারিস্টার সুমন কি বলতেছেন অবশ্যই আপনারা শুনতে পারলেন। কোটা কেসের জন্য জনগণ কিন্তু এটাই বোঝে না, আর কিছু কিছু যারা রাজনীতি করে তারাই কিন্তু এই আন্দোলনটা সৃষ্টি করেছেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ব্যারিস্টার সুমনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।